পেপারে আমরা প্রায়ই দেখি যে বড় বড় অগ্নি দুর্ঘটনা ঘটেছে শর্ট Circuit এর কারণে। তো এখন যেহেতু আমরা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হব, কাজেই শর্ট Circuit না বুঝলে কেমন হয়? শর্ট Circuit টা একটু বোঝা যাক যে শর্ট হওয়া জিনিসটা কি। এরকম যদি হয়, আমি বেশ কয়েকটা রোধ সমান্তরালে যুক্ত করেছি, আর এখানে শুধুমাত্র একটা তার, এটার মধ্যে কোনো রোধ নাই, সিম্পল একটা তার। এবং এখন যদি আমি চাই সবগুলো রোধের তুল্য রোধ বের করব, তাহলে কি হবে? অ্যান্সারটা আমি সরাসরি লিখে দেই, অ্যান্সার হবে এইটা, অর্থাৎ সবগুলোর তুল্য রোধ হবে 0, মানে কোনো রোধ নাই এরকম মনে হবে। এটা কেন হবে? কারণ আগে ফিজিক্যালি দেখো, তারপর ম্যাথমেটিক্যালি দেখো, যে এখান দিয়ে যদি একটা কারেন্ট আসে আই, আসার পর তার সামনে এরকম চারটা রাস্তা, এবং আমরা জানি যে রাস্তায় রোধ যত বেশি কারেন্ট সেই রাস্তায় যাওয়ার প্রবণতা হবে তত কম, সে যেতে চাইবে না সেই রাস্তায়। তাহলে এখানেও বাধা আছে, এখানেও বাধা আছে, এখানেও বাধা আছে, কিন্তু এইখানে কোনো বাধা নাই, কাজে সবটুকু কারেন্ট এই রাস্তায় এসে এখান দিয়ে এদিকে চলে আসবে আই। তার মানে এই তিনটা রোধ এখানে কোনো ভূমিকা পালন করছে না, কাজেই শুধুমাত্র ভূমিকা হচ্ছে এটার, কাজেই এই সবগুলোর তুল্য রোধ হচ্ছে এটা। এই জিনিসটাকে আমরা বলি রোধ শর্ট হওয়া বা রোধ বাদ চলে যাওয়া। অ্যান্ড এটা হলে কেন এরকম দুর্ঘটনা ঘটে সেটা একটু দেখো। আমাদের বাসায় বাড়িতে যে লাইনগুলো আছে সেগুলো হচ্ছে 220 ভোল্টের লাইন, সেগুলো অবশ্যই ডিসি না এসি, ওগুলো একটু আমি পরে এক্সপ্লেন করবো। আপাতত সিম্পলি ধরে নাও যে এখানে কোনো একটা ভোল্টেজ আছে, এবং বাসায় আমরা যতগুলো লোড ইউজ করি, লোড শব্দটা খেয়াল করো, এটা আমরা পরে অনেকবার বলবো। লোড মানে হচ্ছে আমরা যে যন্ত্রগুলো চালাবো, লাইট, ফ্যান, ফ্রিজ ইত্যাদি ইত্যাদি, এবং সেগুলোকে এই পর্যায়ে আমরা শুধুমাত্র রোধ দিয়ে প্রকাশ করব। মানে এটা ধরো একটা লাইট, এটা একটা ফ্যান, এটা একটা রেফ্রিজারেটর ইত্যাদি। তো এই সবগুলো জিনিস বাসায় কিন্তু প্যারালালি কানেক্ট থাকে, এটা তোমাদের জানার কথা। কেন প্যারালালি সেটা একটু চিন্তা করবা, যদি না পাও তাহলে পরবর্তী আলোচনা করা যাবে। প্যারালালি অনেকগুলো সুবিধা আছে। তো সবগুলো রোধ এরকম প্যারালালি কানেক্ট করা থাকে, এবং এইটা হচ্ছে পজিটিভ লাইন উচ্চ বিভব, এটা হচ্ছে নেগেটিভ লাইন নিম্ন বিভব। এখন কোনোভাবে যদি বাসার এরকম পজিটিভ লাইন আর নেগেটিভ লাইনের মাঝখানে একটা তার যুক্ত হয়ে যায়, বা পজিটিভ আর নেগেটিভ লাইন যদি কোনোভাবে সংযুক্ত হয়ে যায়, তখন দেখা যাচ্ছে এই লোডগুলোর মধ্যে দিয়ে কোনো কারেন্ট না যেয়ে সব কারেন্টের মধ্যে দিয়ে যায়, অর্থাৎ তুল্য Circuit টা দাঁড়াচ্ছে এরকম।
কোনো রোধ নাই, একটা তার আর হচ্ছে এখানে একটা ভোল্টেজ সোর্স। এখন দেখো এইখানে যদি আমরা কারেন্ট ক্যালকুলেশন করতে যাই, এই ভোল্টেজ সোর্সের নাম দিলাম ই, এবং এই রাস্তায় রোধ হচ্ছে কত? 0। তাহলে I equal to আমরা একটু আগে জেনেছি ই ডিভাইডেড বাই আর, অভ্যন্তরীণ রোধ শূন্য ধরে, এবং এখানে হিসাব করতে গেলে ই ডিভাইডেড বাই রোধ আছে কতটুকু? 0, অর্থাৎ এটা দিয়ে এটাকে 0 করলে এটা টেন্ডস টু ইনফিনিটি, অর্থাৎ প্রায় ইনফিনিটি, অর্থাৎ বিশাল মানের একটা কারেন্ট এখান দিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং তার ফলেই বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটবে, আগুন টাগুন লেগে যাবে ইত্যাদি। তো এখনও যাদের একটু কনফিউশন আছে যে এইগুলোর তুল্য রোধ কেমনে শুধু এটা হয়, তাদের জন্য আমি ছোট্ট করে দেখাই যে কোনো একটা রোধের সাথে যদি এরকম একটা শুধু তার যুক্ত থাকে কিভাবে এটা শর্ট হয়ে যায়। এটা নর্মাল নিয়মটা হচ্ছে কোনো একটা রোধের দুই প্রান্ত যদি সেম বিন্দু হয়ে যায় তখন সেটা শর্ট, আমাদের হিসাব থেকে আমরা সেটা বাদ দিয়ে দিব। যেমন এটা যদি এ হয়, এটা এ, এটা এ, এটা এ, দেখো এটা এ হলে এটাও এ, এটাও এ, এটাও এ, তাহলে এই রোধের দুই প্রান্ত এ সেম বিন্দু, তাহলে এটা বাদ। এই রোধের দুই প্রান্ত সেম বিন্দু, এটাও বাদ। এই রোধের দুই প্রান্ত সেম বিন্দু, এটাও বাদ। অর্থাৎ এটা কিন্তু তুমি চেক করে নিবা, তুমি একটা তার দেখলেই শর্ট বলে দিবা, সেটা কিন্তু হবে না, একটু পরে আমি সেটা দেখাচ্ছি। এবং এই বাদ যাওয়াটা একটু ম্যাথমেটিক্যালিও দেখা যাক কেন এটা বাদ যাচ্ছে। এটা একটা রোধ, তার সাথে একটা তার, আমি এই রোধের নাম দিলাম R1 equal to ধরো আর, আর এই রোধ এটার নাম দিলাম R2, এবং এখানে আসলে কোনো রোধ নাই, তার মানে হচ্ছে 0। এবং একটু একটু আগে ফর্মুলা শিখেছি, দুইটা রোধ যদি প্যারালালি থাকে তখন RP equal to হয় রোধগুলোর গুণফল R1 R2 divided by রোধগুলোর যোগফল। তাহলে দেখো R1-এর মান হচ্ছে আর, R2-র মান হচ্ছে 0, নিচে আর প্লাস 0, কত আসলো? 0। অর্থাৎ এই দুইটা রোধের যে ভূমিকা তাদের তুল্য রোধের মান হচ্ছে 0, অর্থাৎ তুল্য আঁকলে এটা হবে জাস্ট 0 রোধ, মানে শুধু তারটা থাকবে, অর্থাৎ এই রোধ আমাদের হিসাব থেকে বাদ। এটাই হচ্ছে শর্ট হওয়া। এই Circuit টা দেখো, দেখে বেশ ভয় লাগতে পারে প্রথম অবস্থায়, কিন্তু এটা খুবই সিম্পল একটা Circuit, এবং এটা মোটামুটি যদি তুমি 10 সেকেন্ড বা 20 সেকেন্ডের দিকে তাকিয়ে থাকো তাহলে তুমি বলে দিতে পারবা এই Circuit এর তুল্য রোধ কত। আমি এখনই বলে দিই, তুল্য রোধ হচ্ছে 25 ওহম। তুমি নিশ্চয়ই ভাবতেছো ভাইয়া মুখস্থ টুখস্থ করে এসে বলে দিছে, কিন্তু আসলে না, একটু পরে তুমিও পারবা। তো ঠিক আছে, শুরু করা যাক। প্রথমে আমরা চেক করব কোন রেজিস্ট্যান্স কোনটার সাথে সিরিজে আছে কিনা, কোনোটা কোনোটার সাথে প্যারালালি আছে কিনা, এবং কোন রেজিস্ট্যান্স শর্ট হয়ে গিয়েছে কিনা। তো প্রথমে ভালো করে দেখে নাও কি অবস্থা। এর মধ্যে দেখো আমি প্রথমে শর্টগুলো আগে চিহ্নিত করি। এইখানে এই রোধটা কিন্তু শর্ট হয়ে গেছে, কারণ তুমি যদি পয়েন্ট সেট করো, পয়েন্টগুলো আমরা সেট করেই ফেলি। এটা যেহেতু এ বিন্দু, এটা এ বিন্দু, এটা এ, এটা এ, যেহেতু এটার বি সি কিছু হবে না, বি যেহেতু ধরা আছে, এটা সি ধরলাম, সি হবে, সি হতে পারে। এরপর এখানে অন্য আরেকটা বিন্দু হবে, ধরলাম ডি, এটা ডি হলে দেখো এটাও ডি, এটাও ডি এবং এটাও ডি। ডি হওয়ার পর এটা আর ডি হতে পারবে না, ধরলাম এটা ই, এটা যদি ই হয় তাহলে এটাও ই, এটাও ই, এইভাবে এটা ই হলে এটার ই হবে না, এটাকে ধরলাম এফ।
এরপর এটা যদি এফ হয় তাহলে দেখো এটাও এফ, এটা যদি এফ হয় তাহলে এটাও এফ, এটাও এফ, আর এটা যেহেতু বি, এটা বি, এটা বি। এই তো আমাদের কাজ মোটামুটি হয়ে গেছে। তো আমরা প্রথমে বলেছিলাম যে যদি কোনো রেজিস্ট্যান্সের দুই পাশের দুই প্রান্তের বিন্দুটা সেম হয় তাহলে সেটা শর্ট। যেমন দেখো 70-এর এই পাশেও ডি, এই পাশের ডি, এটা শর্ট, এটা বাদ, কারণ তাছাড়া এমনিও দেখো এই যে তার এরকম 30-এর এই এটাও ডি, এটাও ডি, কাজে এটাও শর্ট। এরকম এই 50-এর এটাও এফ, এটাও এফ, দুই প্রান্ত সেম বিন্দু, এটাও শর্ট। এই তিনটা রেজিস্ট্যান্স আমাদের হিসাব থেকে বাদ চলে যাবে। That is এই জায়গাটা থাকবে শুধু একটা তার, আমি সেটা মুছে লিখে দেই। এইখানে এই তিনটার পরিবর্তে আমরা শুধুমাত্র একটা তার ইউজ করব। এখানেও এই 50 এবং তারের পরিবর্তে আমরা শুধুমাত্র একটা তার ইউজ করব। তাহলে Circuit এর চেহারা দাঁড়াচ্ছে এইরকম। এরপর দেখো যে সিরিজ এবং প্যারালাল, এখানে এই 40 ওহম রোধের দুই প্রান্তই হচ্ছে এসি, এখানেও এটার দুই প্রান্ত হচ্ছে এসি। কাজে আমি এইটুকু বুঝে ফেলেছি এই দুইটা হচ্ছে প্যারালাল। কাজে এইটুকু আগে আমরা সলভ করি, বাকিটুকু যেভাবে আছে সেভাবেই থাকুক। তাহলে 40 আর 40 প্যারালাল করলে কত হয়? 20। ওকে, তাহলে আমি এই দুইটা মুছে এই দুই বিন্দুর মাঝখানে অর্থাৎ এ আর সি বিন্দুর মাঝখানে লিখে দিলাম 20। সমস্যা নাই তো? এরপর দেখা যাক এই রোধ আর এই রোধ কিভাবে আছে। দেখো এটার মধ্যে দিয়ে যে কারেন্টটা ঢুকবে সেই কারেন্টটা আবার এর মধ্যে দিয়েও যাবে, কাজে এই দুইটা হচ্ছে সিরিজ। 20 আর 20 সিরিজ করলে কত হবে? 40 হবে। তাহলে ওইটা মুছে আমি 40 এখানে এঁকে দিলাম। এরপরে সোজা 40 আর 40 নিশ্চয়ই আমার বলার দরকার নেই, প্যারালাল 40 40 প্যারালাল করলে কত হবে? 20 হবে। তাহলে সেটা এখানে আমি এঁকে দিলাম 20। এরপর আসি এইদিকে। এইদিকে দেখো এখান দিয়ে যদি কোনো একটা কারেন্ট ঢুকে পড়ে সেই কারেন্ট কিন্তু আবার এই 15 এবং এই 15-র মধ্যে দিয়েও যাবে। কাজে আমরা শিওর যে এই দুইটা আছে সিরিজে। তাহলে 15 15 সিরিজ করলে কত হবে? 30। তাহলে এখানে আমরা একটা 30 ওহম এঁকে দিলাম। এরপর দেখা যাক কি অবস্থা। দেখো এটা ই, এটা ই, এটা ই এবং এটাও ই, অর্থাৎ এই তিনটা রোধেরই এই প্রান্তগুলো সেম এবং এই প্রান্তটাও সেম। কাজে এই তিনটা রোধ কিসে আছে? প্যারালালি আছে। এবং তিনটা সমান মানের রোধ যদি প্যারালালি থাকে তাহলে তুল্য রোধ হয় ওই যে কোনো একটা মানের 3 ভাগের 1 ভাগ। তাহলে 30 30 30 প্যারালাল করলে কত হবে? 10 হবে। তাহলে আমি এইটুকু মুছে এখানে লিখে দিলাম 10 ওহম। এরপর Circuit এই অবস্থায় আছে 10 ওহম। এরপর নিশ্চয়ই বুঝতে পারছো, এটা মুছে দেই। এখান দিয়ে যদি কোনো কারেন্ট ঢোকে সেটা এর মধ্যে দিয়েও যাবে, এর মধ্যে দিয়েও যাবে এই পর্যন্ত। তাহলে এই দুটো আছে সিরিজে, তাহলে 14 আর 6 সিরিজ করলে আসবে 20। আমি এমনভাবে মানগুলো দিয়েছি যাতে হিসাবটা খুব সোজা হয়। তাহলে 20। এখন দেখো 20 আর 20 কিসে আছে? প্যারালালি, সেটা হয়ে যাবে 10। এরপর এদিকে আসা যাক, এদিকে সো সিম্পল, এই 10 আর 10 সিরিজ, তাহলে এই দুইটা মিলে হয়ে যাবে 20, আর এই 20 আর এই 20 আছে সমান্তরালে, তাহলে এটা হয়ে যাবে 10।
এখন দেখো Circuit এই সবগুলো আছে সিরিজে, কিন্তু এটা কিন্তু সিরিজে না, কারণ দেখো যে দিক দিয়ে কারেন্ট ঢুকলে কারেন্ট দুই ভাগে ভাগ হয়ে যাবে। তাহলে 20 10 10 10 50, তাহলে এই চারটা সিরিজ বানিয়ে আমি 50 বানিয়ে দিলাম। এখন দেখো 50 আর 50 প্যারালালই আছে, 50 আর 50 প্যারালাল করলে হয়ে যাবে 25 ওহম। এই আমাদের Circuit. কি এখন আর ভয় লাগতেছে? ভয় কিছু কাটার কথা, কারণ দেখে যত জটিল মনে হচ্ছিল, করার পর দেখা গেল এটা আসলে মোটেও জটিল না, খুব সহজ একটা Circuit.